ডায়াবেটিসের জনিত জটিলতার মধ্যে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগজনিত জটিলতাগুলি খুবই কমন। এই হৃদরোগজনিত জটিলতা কমানোর জন্য অবশ্যই রক্তচাপ সুনিয়ন্ত্রিত রাখা দরকার। ডায়াবেটিসের জন্য আমরা যেসব ওষুধ ব্যবহার করে থাকি তার মধ্যে SGLT2 inhibitor এবং তার মধ্যে একটি ওষুধ এম্পাগ্লিফ্লোজিন খুবই প্রয়োজনীয় এবং জরুরি একটা ওষুধ, যেটা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণের সাথে সাথে রক্তচাপের উপরেও এর একটি এফেক্ট আছে। রক্তের গ্লুকোজের মাত্রা কমানোর সাথে সাথে এই ওষুধটা ইউরিনের সাথে গ্লুকোজটা যেহেতু বের করে দেয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা কমানোর সাথে সাথে রক্তের নালীর সংকোচনশীলতা নর্মালাইজ করতে সাহায্য করে এবং এর ফলে রক্তচাপটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রিত হয়। এছাড়া গ্লুকোজ মাত্রা নিয়ন্ত্রণের সাথে সাথে অতিরিক্ত যে গ্লুকোজটা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে তার সাথে কিছু পরিমাণ অতিরিক্ত পানীয় শরীর থেকে বেরিয়ে যায়, তাতে রক্তচাপ স্বাভাবিকে চলে আসে। এছাড়া রক্ত নালীর উপরে এই কাজ ছাড়াও ওজন কমানোর মাধ্যমেও কিন্তু অনেকখানি অংশেই উচ্চ রক্তচাপ নর্মালাইজ হতে সাহায্য করে।